TOEFL speaking প্রথম পার্ট। আমরা জানি TOEFL speaking যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে টোটাল ষোলো মিনিটের একটা এক্সাম, আপনার ইন্ডিপেন্ডেন্ট এবং ইন্টিগ্রেটেড দুইটা মিলিয়ে টোটাল চারটা পার্টের ভিতরে প্রথম পার্টটা হচ্ছে independent, and you can use your own experience and opinion, and rest of the three will be integrated part, and according to the passage and audio you need to speak up. তো এই যে প্রথম যে পার্টে আপনার নিজের মতামত দিতে হবে, সেই কোয়েশ্চেন টাইপটা সম্পর্কে ইন ডিটেইলে আজকে আমরা জানার চেষ্টা করবো। Before that, welcome to my channel TOEFL Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি perfect thirty out of thirty collect করতে চান TOEFL স্পিকিংয়ে, আশা করি এই চ্যানেলটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং আপনি যদি TOEFL মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখুন, TOEFL speaking first part, total এক মিনিটের যে পার্ট, এখানে পনেরো সেকেন্ড আপনাকে প্রশ্নের পরে সময় দেওয়া হবে প্রিপারেশনের জন্য, এবং আপনাকে এর উপরে ভিত্তি করে ফর্টি ফাইভ সেকেন্ডস বলতে হবে। এখানে আপনাকে একটা প্রশ্ন দেওয়া হবে, প্রশ্নের দুইটা পক্ষ থাকবে, there will be two sides. আপনাকে যে কোনো একটা পক্ষ বেছে নিতে হবে এবং আপনি পক্ষটা কেন বেছে নিয়েছেন সেটার কারণ জানাতে হবে। প্রথমেই বলে নিই, আপনি যে পক্ষটা বেছে নেবেন, এখন আপনি ভালোটা বেছে নেবেন, খারাপটা বেছে নেবেন, ডানে বামে কোনটা বেছে নেবেন, it's totally up to you. এখানে একটা পছন্দ করলে আরেকটা যে ভুল হবে বিষয়টা এরকম না, দুইটাই কারেক্ট। আপনি যেদিকে যান কোনো সমস্যা নেই। এখানে দেখা হবে আপনি আপনার রিজনিংটি কীভাবে করছেন, আপনি আপনার রেসপন্সটাকে কীভাবে আর্টিকুলেট করছেন, that's it. আচ্ছা, এখন আপনার সময় হচ্ছে forty five seconds. Now you have forty five seconds. What would be the standard length of your speaking? আপনার কথা বলার জন্য এখানে যে লেন্থ, সেটা হচ্ছে মিনিমাম আপনাকে eighty to eighty five words deliver করার চেষ্টা করতে হবে, একবারে মিনিমাম। তো আপনি যে সাইটটাকে সিলেক্ট করবেন আপনার স্পিকিংয়ের প্রথমেই, মানে কোয়েশ্চেনের আনসারের ক্ষেত্রে প্রথমেই আপনাকে ক্লিয়ার করে দিতে হবে যে আমি এই পক্ষটায় যেতে চাচ্ছি বা আমি এই পক্ষটা নিয়েছি, আমি এই পক্ষে আছি। তার উপরে ভিত্তি করে আপনাকে রিজন দিতে হবে, রিজনের এক্সপ্লেইন করতে হবে এবং তার এক্সাম্পল দিতে হবে। এই তিনটা স্টেপের ভেতর দিয়ে আপনাকে যেতে হবে। সাপোজ আপনি বললেন আমি ক্রিকেট খেলা পছন্দ করি, এটা হচ্ছে আপনি আপনার স্ট্যান্ড নিয়েছেন। এরপর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এলাকার সবাই ক্রিকেট খেলে, আমাদের বাংলাদেশ ক্রিকেট অনেক ভালো করে, তো এই জন্য আমি ক্রিকেট খেলা বেছে নিয়েছি। এটা কি করলেন আপনি? ব্যাখ্যা করলেন, কারণ দেখালেন। এরপরে হচ্ছে এবার আপনি এটার উদাহরণ দেন, আমি স্কুল কলেজ সব জায়গাতে ক্রিকেট খেলেছি, আমি এটা ভালো পারি, এই জন্য আমি এটা পারি। এই যে স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগানো, এটা হচ্ছে এটার কাজ। বিফোর ওয়েস্টিং মোর টাইম, চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল এক্সাম কোয়েশ্চেন, প্রশ্নটা দেখতে কেমন হবে, আনসার দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু দেখে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে, সেটা হচ্ছে TOEFL স্পিকিংয়ের। আমরা একদম TOEFL আইবিটির যে অফিসিয়াল গাইড আছে ইটিএস এর, সেখানেই চলে এসেছি। সেখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্পিকিংয়ের প্রথম পার্টে আসলে কি আছে, ঘটনাটা কি ঘটবে। দেখুন, এখানে আপনারা আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে speaking question, speaking practice question one.
হচ্ছে পার্ট ওয়ানের জন্য। ওকে, আমাদের আমরা জানি টোটাল যে টোফেলের স্পিকিং টেস্ট এটা হচ্ছে ষোলো মিনিটের, তার ভিতর এটা হচ্ছে প্রথম পার্ট, ঠিক আছে? তো প্রথম পার্টে অ্যাভারেজ আপনার মনে করেন এটার পিছনে আপনার সময় যাবে হচ্ছে এক minute, on average one minute time. এই দেখেন এখানে হচ্ছে পনেরো সেকেন্ড, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড, টোটাল মিলিয়ে হচ্ছে আপনার এক মিনিটের মতো সময় এটার পিছনে বরাদ্দ যাবে ষোলো মিনিটের ভিতরে। দেখুন এখানে কি বলছে, you will now be asked to give your opinion. আপনার নিজের মতামত দিতে বলা হয়েছে আপনার নিজের অভিজ্ঞতার সাপেক্ষে, অ্যাবাউট আ ফ্যামিলিয়ার টপিক। আপনার রেগুলার লাইফের ফ্যামিলিয়ার একটা টপিক এখানে দেওয়া হবে। Give yourself fifteen seconds to prepare your answer. তার মানে হচ্ছে প্রশ্নটা পড়া এবং প্রস্তুতি নেওয়ার জন্য আপনার কাছে সময় থাকবে পনেরো second. Then record yourself speaking for forty five seconds. তো আপনার এটার আনসারটা দেওয়ার জন্য সময় আপনি পাবেন ফর্টি ফাইভ সেকেন্ডস। তো preparation time fifteen seconds, response time forty five seconds. এখন আমরা একটু দেখি প্রশ্ন কি বলছে। Some people enjoy taking risk and trying new things. এটা একটা অংশ, একটা ফুল স্টপ। দেখেন নতুন জিনিস এবং হচ্ছে রিস্ক নিতে আনন্দ পায়। Others are not adventurous. এটা আপনাকে প্লট মানে বলছে তারা এতটা রোমাঞ্চপ্রিয় না। They are cautious and prefer to avoid danger. তারা যে কোনো ধরনের আপনার হচ্ছে বিপদকে এড়িয়ে চলতে পছন্দ করে এবং তারা সচেতন। Which behaviour do you think is better? Explain why. তো এখানে এই যে দুইটা বিহেভিয়ার বলা হয়েছে, দুইটা বিহেভিয়ারের মধ্যে কোনটা আপনার কাছে বেটার মনে হচ্ছে এবং সেটা বর্ণনা দিতে হবে। এখন এটা বলার জন্য আমাদের সময় কতক্ষণ? Forty five seconds. That's the challenge. এখানে মেইন চ্যালেঞ্জটাই হচ্ছে এটা, এবং আপনি প্রস্তুতির জন্য সময় পাচ্ছেন পনেরো সেকেন্ড। তো তার আগে চলুন আপনাদেরকে এটার মডেল আনসারটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটার মডেল আনসারটা দেখুন, এখানে কি বলা হচ্ছে, to respond to this particular question. এটা আপনার প্রথমে কোয়েশ্চেনটাকে রিসিভ করলাম আমরা, first receive the question. You should clearly state that your opinion is, do you think it is better to take risk or to be cautious? তো আপনার দুইটার মধ্যে যে কোনো একটা আপনার পরিষ্কারভাবে মেনশন করতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। Then you should give reasons to support your opinion. আপনার ওপিনিয়নকে সাপোর্ট করার জন্য সেটার বিরুদ্ধে কারণ দিতে হবে। If you take the position that you think it is better to take risk and try new things, যদি এটা নিয়ে থাকেন, you might give an example of a time when you or someone you know took a risk and was rewarded. তো সেক্ষেত্রে এটা the example should have details and the relationship between the example and your opinion should be clear বলতে হবে। If you take the position that it is better to be cautious, you might give an example of a situation where being cautious is beneficial. একটা সিচুয়েশন বর্ণনা দেন। You might continue to develop the response by contrasting what would happen in this situation if a risk were taken.
যেখানে আপনি সচেতন হয়ে আপনি হচ্ছে বেনিফিশিয়াল হয়েছিলেন, সেখানে যদি রিস্ক নিতেন তাহলে কি ভুল হতে পারতো সেটা বলতে পারেন। Keep in mind that there is no correct answer to this question. এখানে আপনার দুইটার যে কোনো একটা নিতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন আপনার এটা নিলে ওইটা ভুল, ওইটা নিলে এটা ভুল, এরকম কিছু না। Either behavior can be supported with examples. The important part of the task is to make sure that you state your opinion and develop your response with examples and relevant details. It is important to use own words and provide an original response. Including memorized responses and examples may result in a lower score. তাদের কাছে যদি মনে হয় যে আপনি হচ্ছে মুখস্থ করে বলেছেন, তাহলে কিন্তু বিপদ হতে পারে। As with all speaking task, your response should be intelligible, should demonstrate effective use of grammar and vocabulary, and should be well developed and coherent. This task is scored using the independent speaking rubric. এটার উপরে ভিত্তি করে হচ্ছে আপনার এটাকে মার্কিং করা হবে।
তো এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন এরকম অনেক অনেক কোয়েশ্চেন আমাদের রিয়েল লাইফে আসে। এখন ব্যাপারটা হচ্ছে টোফেলের যে বাকি চারটা পার্ট রয়েছে তার সাথে এই পার্টের একটা অন্যতম পার্থক্য হচ্ছে বাকি তিন part, second, third and fourth, ওগুলোতে আপনার অডিও শুনতে হবে, ওগুলোতে হচ্ছে আপনার রিডিং টেক্সট পড়তে হবে, তার উপরে ভিত্তি করে ওইখানে যা আলোচনা হয়েছে সেটা আপনি বলবেন। কিন্তু এইখানে সম্পূর্ণ আপনার ওন এক্সপিরিয়েন্স, এবং এখানে যদি আপনার আনসার মুখস্থ থাকে তাহলে কিন্তু বিপদ। আমি আমার প্রিপারেশন কোর্সে আমার যখন ছাত্ররা ক্লাস করে তখন আমি তাদেরকে একটা টেমপ্লেট সাজিয়ে দিই যে কীভাবে কীভাবে এটা সামনে থেকে শেষের দিকে যাবে আর কি। তো সেজন্য তাদের একটু বিষয়টা সহজ হয়েছে। তো আপনার যদি টেমপ্লেটের প্রয়োজন হয় দয়া করে আমাকে কমেন্টে একটু জানাবেন, আপনার জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করে দিলে আমি আপনাকে এই স্পিকিং পার্ট ওয়ানের যে টেমপ্লেটটা এটা আপনাদেরকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটা একটু ফলো করতে হবে, তাহলে আশা করি আপনার এখানে যে প্রবলেম আছে সেগুলো সব কিছু ঠিকঠাক মতো সলভ হয়ে যাবে, কোনো সমস্যা হওয়ার কথা না। এই পার্টে ভালো করার জন্য আপনার হচ্ছে রেগুলার যে ফ্যামিলিয়ার টপিকগুলো আছে এগুলোতে একটু প্র্যাকটিস করাটা দরকার, যেটি আমি আমার ক্লাসে করিয়ে থাকি ছাত্রদেরকে। ছাত্রদেরকে বিভিন্ন পক্ষে ভাগ করে দেয়, যে ধরেন ছাত্র ক্লাসে আসে দশজন, পাঁচজনকে বলে দিই তুমি পজিটিভ সাইড বলো, পাঁচজনকে বলে দিই তোমার নেগেটিভ সাইড বলো। তাহলে যেটা হয় সবারই সব ধরনের পয়েন্ট অফ ভিউ একটু জানা হয়ে যায় এবং প্র্যাকটিসেও তারা মোটামুটি ভালো করে। যাই হোক, এত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি TOEFL speaking part-1 এর যে রুলস রেগুলেশন আছে, কীভাবে আপনি প্রস্তুতি নেবেন, কী কী সমস্যা হতে পারে, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদিও এক ভিডিওতে আসলে সব তো কভার করা সম্ভব না, তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন বা কোনো ধরনের ইস্যু থেকে থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আশা করব। এবং আমি অবশ্যই চেষ্টা করব খুব দ্রুত সেই বিষয়ে লেসন নিয়ে আসার জন্য। যাই হোক, এত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet with some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.